নমস্কার, অ্যাস্ট্রো বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে মীন রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করছি। প্রথমে বলে রাখি যে মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের খারাপ ফলের একটা অভিজ্ঞতা রয়েছে। অনুরোধ করব যে এই খারাপ ফল পেতে পেতে আপনাদের মধ্যে যেন একটা নেগেটিভ ভাইব্রেশন তৈরি না হয়ে যায়, এদিকে কিন্তু সচেতন থাকতে হবে। পূর্বের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে দেখুন, আপনাদের কিন্তু অনেক দিনের পর আপনারা অনেক ভালো একটা ফল পেতে চলছেন, মানে অলরেডি মাস তিনেক আগে থেকে এই যোগ কিন্তু তৈরি হয়ে গেছে, যখন থেকে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে। তারপরে আমি এটাও বলেছি যে পুরোপুরি ভালো ফল আপনারা কিন্তু আগামী 25 সালের মার্চ মাসের সময় থেকে পাবেন এবং মিডিয়াম যে ফলাফল, অর্থাৎ কিছুটা ভালো, তার থেকে কিছুটা ভালো, সেটা পুজোর আগের মাস থেকে পেয়ে যাবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে। সেই সময় কিন্তু চলে এসেছে। কিভাবে এসেছে, কেন বলেছিলাম পূর্বে, কারণ এটাই 20 তারিখ, আগস্ট মাসের 20 তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে বৃহস্পতি। এখন প্রশ্ন হচ্ছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলাফলের ওপর কেন এত ভূমিকা রয়েছে? কারণ দেখুন, বৃহস্পতি হচ্ছে মীন রাশির অধিপতি ঘর। দুটো ঘর আছে বৃহস্পতি, সেটা হচ্ছে মীন আর ধনু। ধনুরাশি ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, আবার মীন রাশি ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি সে কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে, কারণ বৃষ রাশিতে বৃহস্পতি রয়েছে, রোহিণী নক্ষত্র ছিল, সেখান থেকে প্রবেশ করেছে মৃগশিরা নক্ষত্র। এই মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তাহলে গুরু মঙ্গল যোগ কিন্তু তৈরি হলো। এই গুরু মঙ্গল যোগ অত্যন্ত শুভ যোগ কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পাবে এবং ধনুরাশির জাতক জাতিকা অবশ্যই পাবে। এর একটা বড় কারণ হচ্ছে এই বৃষ রাশির ঘর, যেহেতু বৃহস্পতি রয়েছে বৃষ রাশির ঘরে এবং সেই ঘরেই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে রোহিণী নক্ষত্র থেকে, এখানে একটা বিশেষ দিক কিন্তু রয়েছে, সেটা হচ্ছে এই বৃহস্পতি আবার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি দেয়। এই দৃষ্টিগুলো মীন রাশির সাপেক্ষে যে ঘরগুলো পেয়েছে সেটা হচ্ছে সপ্তম, নবম এবং দশম ঘর, এই সরি একাদশ নম্বর ঘর, সরি হ্যাঁ মকর রাশির ঘর একাদশ নম্বর ঘর, একটু ভুল হয়ে যাচ্ছিল। সপ্তম নম্বর, অর্থাৎ দেখুন একটু বুঝিয়ে দিই, বৃষ রাশির ঘর থেকে মীন রাশির যে ঘর সেটা তৃতীয় নম্বর হাউস, কারণ মীন তারপরে মেষ তারপরে বৃষ, ক্লিয়ার? এই ঘরে বৃহস্পতি আছে। এখন এই ঘরে আবার তিনটে নক্ষত্র, তার মধ্যে হচ্ছে এর আগে ছিল রোহিণী নক্ষত্র, এখন ঢুকেছে মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা আবার মঙ্গলের নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রে কিন্তু 20 তারিখে আগস্ট মাসে প্রবেশ করেছে। আবার এই বৃহস্পতি এই বৃষ রাশির ঘর, অর্থাৎ এটা কিন্তু আবার শুক্রের ঘর, এই ঘর থেকে সে তার তিনটে দৃষ্টি আছে আমরা জানি, পঞ্চম, নবম এবং সপ্তম দৃষ্টি। ক্লিয়ার? এই দৃষ্টিগুলোর দ্বারা সে কোন কোন ঘর পাচ্ছে? মীন রাশির সাপেক্ষে, মীন রাশির সাপেক্ষে পঞ্চম দৃষ্টির দ্বারা ওই বৃষ রাশির ঘর থেকে যে দৃষ্টিটা পাচ্ছে সেটা হচ্ছে সপ্তম হাউসে দৃষ্টি পাচ্ছে, মীন রাশির সাপেক্ষে সপ্তম হাউসে। আবার কি পাচ্ছে? সপ্তম হাউস থেকে আবার আরেকটা ঘর, যদি অষ্টম ঘর পেরিয়ে নবম ঘরে যায়, অর্থাৎ সপ্তম দৃষ্টির দ্বারা নবম ঘরে কিন্তু দৃষ্টি পাচ্ছে, অর্থাৎ মীন রাশির নবম ঘরে। ক্লিয়ার? মানে নবম ভাবে। একই সঙ্গে একাদশ ঘরে অর্থাৎ মকর রাশির ঘরে সে দৃষ্টি পাচ্ছে কিভাবে সেটা এখানে বুঝতে হবে, তার নবম দৃষ্টি দ্বারা। ক্লিয়ার? এখানে এই বিষয়টা কিন্তু বুঝে নিতে হবে। তাহলে সপ্তম, নবম এবং একাদশ এই ফলগুলো কিন্তু অত্যন্ত শুভ ফল। সপ্তম কি? সপ্তম হচ্ছে পার্টনার, বিবাহিত জীবন, বৈবাহিক সম্পর্ক, পার্টনারগত সমস্যা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি। অর্থাৎ এখানে কিন্তু অর্থনৈতিক লিঙ্ক রয়েছে এবং কমিউনিকেশন। কেন কমিউনিকেশন? তৃতীয় নম্বর ভাব থেকে কিন্তু যোগ হয়ে আসছে, বোঝা গেল? এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট জায়গা অর্থভাব। কি করে? কারণ কিন্তু মঙ্গল যুক্ত রয়েছে। মঙ্গল আপনাদের মানে আপনাদের যে চার্ট সাপেক্ষে কিন্তু সে কি করছে, দ্বিতীয় ভাবে রয়েছে, মেষ রাশির ঘর লিঙ্ক পেয়ে যাচ্ছে এখানে। তারপরে মেষ রাশির ঘরের অধিপতি মঙ্গল, তাহলে এবার এবং একই সঙ্গে মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, তাহলে বুঝতে পারছেন মঙ্গল কিন্তু এখানে কানেক্ট পাচ্ছে, অর্থাৎ অর্থভাবও কিন্তু কানেক্ট করছে, কারণ আপনাদের অর্থ সাপেক্ষের যে ঘর দ্বিতীয় হাউস, সেটা হচ্ছে মঙ্গলের হাউস। বোঝা যাচ্ছে? এই লিঙ্কগুলো কিন্তু বুঝতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি অর্থনৈতিক সাফল্য। অর্থনৈতিক সাফল্য কি দিক থেকে? বিজনেসে সাফল্য আসবে। ক্লিয়ার? এবং একাদশ কানেক্ট রয়েছে, সাফল্য ডেফিনেটলি আসবে। এবং কি মঙ্গল যুক্ত মানে মঙ্গল ভূমিকে দেখায়, ভূমি রিলেটেড। ক্লিয়ার? অর্থাৎ আপনাদের বাড়ি বা ফ্ল্যাট কেনা বেচার ক্ষেত্রে শুভ বা পৈতৃক সম্পত্তি, এটা কিন্তু ভালো একটা জায়গা। আর কি নবম ভাব, যেহেতু পিতাগত সম্পর্ক। আর সবথেকে ভালো বড় কথা এখানে এবং সবথেকে শুভ খবর, ভালো খবর, সেটা হচ্ছে আপনাদের মানসিক দ্বন্দ্ব কমবে, অনেকটা রিলিফ পাবেন। যে অরাজকতা আপনাদের ওপর দিয়ে যাচ্ছিল, যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, ডেফিনেটলি আপনারা দেখুন একটু কল্পনাপ্রবণ রাশি হচ্ছে মীন রাশি। ক্লিয়ার? খুব কল্পনাপ্রবণ রাশি, ক্রিয়েটিভ কাজ করতে ভীষণ ভালোবাসে এই রাশি। এবং একই সঙ্গে যেহেতু বৃহস্পতি রাশি, বৃহস্পতি হচ্ছে গুরুর ভূমিকা নেয়, জ্ঞানের ভূমিকা নেয়, অন্যকে হেল্প করার এই রাশি, ঠিক আছে? অন্যকে হেল্প করতে খুব ভালোবাসে এই রাশি, ডেফিনেটলি এটা বাস্তব। সেটা কিছু না, অর্থ না দিয়ে পারলেও কিন্তু জ্ঞান দিয়ে তার পাশে থাকা। এবং আবেগপ্রবণ রাশি, বুদ্ধির থেকে আবেগ দিয়ে বেশি কাজ করে। অবশ্যই এখানে বুদ্ধির তো একটা মানে ক্রিয়া রয়েছে, কারণ বৃহস্পতি বুদ্ধি, বুধ যদিও লিঙ্ক রয়েছে বুদ্ধির ক্ষেত্রে, তবে আবেগপ্রবণ। এই আবেগটাকে কন্ট্রোল করে যদি বুদ্ধি দিয়ে কাজ করতে পারে ডেফিনেটলি অত্যন্ত শুভ। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাই আমি বলবো যারা ধরুন বাড়ি কেনাবেচার বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, হ্যাঁ অনেক আছে ফ্ল্যাট তৈরি করেন কিংবা অনেক ভূমি বিক্রির সঙ্গে যুক্ত রয়েছে, এই যে প্রপার্টি ল্যান্ডগত সমস্যা যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে আপনারা খুব ভালো একটা শুভফল পাবেন, ঠিক আছে। এবং এই যে বিজনেস যে বলছি, সার্বিক বিজনেস, যে কোনো বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের মধ্যে যে ক্রিয়েটিভ কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে যে এগিয়ে যেতে চান, হ্যাঁ সে কাজগুলোকেও কিন্তু আপনারা একটা ভালো একটা জায়গা পাবেন, প্ল্যাটফর্ম পাবেন। চাকরির ক্ষেত্রে শুভ খবর ডেফিনেটলি আসবে, এটুকু 100%। যারা এবার কি যে ধরুন চাকরির কোনো আশাই করে না তাদের ক্ষেত্রে বলতে পারি না, তবে হ্যাঁ এখানে মাথায় রাখবেন বৃহস্পতি এবং মঙ্গল যাদের ক্ষেত্রে শুভ তারা শুভ ফল পাবেন। আপনার চার্টে যাদের বৃহস্পতি এবং মঙ্গল শুভ তারা ভালো ফল পাবেন। অন্যদের ক্ষেত্রে কিন্তু খারাপ ফল আসার সম্ভাবনা থাকতে পারে, চাকরি হারিয়ে ফেলা এগুলোও থাকবে। মানে খারাপ জিনিস খারাপ, শুভ প্ল্যানেট যদি হয় আপনার লগ্ন চার্ট সাপেক্ষে তাহলে ডেফিনেটলি শুভ, আর যদি খারাপ হয় তো খারাপ। এটাই কিন্তু পরাশরীয় আপনারা যে অ্যাস্ট্রো মানে এই যে অ্যাস্ট্রো কাজগুলো যেগুলো হয় সে সমস্ত হচ্ছে মুনি ঋষিদের তৈরি করা। এবং আমরা জানি যে বৃহৎ পরাশর যে শাস্ত্র রয়েছে আমাদের হোরা শাস্ত্র যেটা বলা হয়, সেখানে কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে পরিষ্কারভাবে বিশ্লেষণ করা আছে। আপনারা চাইলেই এই বইটা কিন্তু পড়তে পারেন, ঠিক আছে। এখানে দেখবেন এই বিষয়গুলো আমরা যেগুলো বলি সেগুলো মূল উৎস কিন্তু ওই জায়গায়। আর যদি কেউ অন্য কিছুভাবে বলে সেটা তার বানিয়ে বলছে, সেটা পরিস্থিতি আলাদা, সেটা বলতে পারবো না। তারা হয়তো কিছু ভিডিও আমাদের মতন কিছু ভিডিও দেখে তারা হয়তো ভিডিও তৈরি করে, বা হয়তো তারা কল্পনা করেও কিছু কিছু অ্যাড করে দেয়, এটা ঠিক নয়। তো মেন দরকার দেখবেন তারা লিঙ্কগুলো বলে না যে কেন হচ্ছে, দুমদাম বলে দিচ্ছে এই হবে ওই হবে, কেন লিঙ্কগুলো বুঝিয়ে দিতে হবে। যে দেখবেন আপনাকে ঘরের লিঙ্ক বুঝিয়ে দিতে পারবে তাহলে ভাববেন যে ঠিক আছে, হ্যাঁ মানে এই যে ব্যাখ্যাগুলো আমি যেগুলো করলাম এইভাবে ব্যাখ্যা যদি বুঝিয়ে দিতে পারে তাহলে ভাববেন যে ঠিক আছে। না হলে কিন্তু সে শেখেনি, সে পড়াশোনা করেনি, সে জাস্ট তার মতো করে ভিডিও করছে, ইউটিউবে একটা প্ল্যাটফর্ম পেয়েছে, সে ভিডিও করছে। তাই দয়া করে এই বিষয়টা কিন্তু সাবধান থাকবেন। চাকরি ক্ষেত্রে যেটা বলছিলাম, শুভ খবর কিন্তু অত্যন্ত ভালো একটা জায়গা রয়েছে, বিজনেস ভালো আছে, অর্থনৈতিক সাফল্য, পার্টনারগত সমস্যা সমাধান, এভরিথিং, আইনি জটিলতা থেকে মুক্তি পাওয়া, সার্বিক সাফল্য কিন্তু। এবার দেখুন বসে থাকলে যে বসে আছেন তার ক্ষেত্রে কিন্তু এ কাজ হবে না।
মানুষকে পরিশ্রম করতে হবে, কর্ম করার অধিকার আপনাকে দিয়েছে, আপনি কর্ম করবেন, আপনি সাফল্য পাবেন। এবার কি, যে প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় আমরা কর্ম করলেও সেই প্রতিকূল পরিস্থিতি আপনার ক্ষেত্রে অতটা তৈরি হবে না, অনুকূল পরিবেশ পাবেন। তবে এক্ষেত্রে আমি সবার ক্ষেত্রেই বলি যে সঠিক প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলুন, দেখবেন ভালো থাকবেন। কারণ অনেকের চার্টে কিছু কিছু প্রবলেম থাকে, সেই প্রবলেমের সমস্যা জায়গাটা কিছু মন্ত্র চান্টিং, কিছু খাদ্য খাবার, কিছু পোশাক, কিছু দ্রব্য ধারণের মাধ্যমে কিন্তু অনেক ভালো থাকা যায়। তার মানে এই নয় যে মাদুলি, কবচ ইত্যাদি ইত্যাদি যেগুলো করা হয় সেগুলো তৈরির যে জিনিস যদিও অথর্ববেদে রয়েছে, কিন্তু সেগুলো এখন আর সেইভাবে তৈরি করার মতন কোনো সাত্ত্বিক ব্যক্তি নেই। আর স্টোন সেটা তো বহুমূল্যের বিষয়, সেখানে না যাওয়াই বেটার। ক্লিয়ার? এই হচ্ছে বিষয়। সেপ্টেম্বর মাস থেকে যদি ধরা হয় তাহলে বলবো আপনারা সার্বিকভাবে কিন্তু একটা ভালো ফল পাচ্ছেন, এবং সার্বিক মানে সার্বিক, শুধু একটাই কথা এখানে বলবো, আপনাদের শারীরিকগত সমস্যা একটু কিন্তু থাকতে পারে এবং সেখানে ব্যয়ভারের জায়গাটাও কিন্তু থাকবে। ক্লিয়ার? শারীরিক সমস্যা থেকে ব্যয়ভার, ভালো করে শুনবেন। এই জিনিসটাকে কন্ট্রোল করার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি প্রেডিকশন করি সঠিক গাইড মেনে চলা যায় তো অত্যন্ত ভালো, না হলে হলুদ সুতো পাওয়া যায়, মানে ধরুন আমি এরকম বেঁধে আছি লাল সুতো, হ্যাঁ, 13 সুতো গিট দিয়ে লাল যে সুতোটা, বিপত্তারিণী ধাগা, তো এরকমভাবে আপনারা হলুদ সুতো যদি হাতে পরতে পারেন, ঠিক আছে, মহিলারা পরবেন বাঁ হাতে আর পুরুষ ডান হাতে, এইটা যদি করতে পারেন আপনারা অনেক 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 এই পজিটিভ ভাইব্রেশনটা পাবেন। এটা একটা ফ্রি রেমেডি। তাছাড়া আমি ফ্রি রেমেডি প্রত্যেককেই বলি যে দেখুন, একাদশী ব্রত পালন করলে দেখবেন আপনাদের নেগেটিভ ভাইব্রেশন অনেক কমে যাবে। হ্যাঁ, আর মন্ত্র চান্টিং, কোনো একটা আপনার লগ্ন চার্ট সাপেক্ষে মন্ত্র চান্টিং করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। শুভ ফল যে ট্রানজিটগত সেগুলো সব কিছুই ভালো পাবেন, এটা নিয়ে কোনো বিকল্প এর নেই। যে রেমেডিগুলো বলছি এটা অত্যন্ত শুভ ফল পাওয়া যাবেই যাবে এবং এটা শাস্ত্রীয়, কোনো মন গড়া নয়। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।